বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন কোরআনের আয়োজন করেছিলাম অথবা মিলাদুল উপলক্ষে যখন আমরা আয়োজন করছিলাম সে আয়োজনে সবজ করা হয়েছিল শিক্ষার্থীদেরকে এবং বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টকে এইভাবে আমাদেরকে বিগত ষোলো বছরে আমাদের ইসলাম ইসলামের সিম্বল আমাদের যে অধিকার সে অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এবং এখানে আমাদের উপর সাংস্কৃতিকভাবে আমাদের উপর এক ধরনের কালচারাল হেজিমনি সেটা হচ্ছে কলকাতার যে সংস্কৃতি সেটা আমাদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তো আলহামদুলিল্লাহ আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আজাদি পেয়েছি আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি দেশের মুসলমানরা তারা আজাদি পেয়েছে এবং সকল মানুষ আজাদি পেয়েছে সকল মানুষ মন প্রাণ খুলে কথা বলতে পারছে এবং আমরা ইসলামে কথা বলতে পারছি আজকে আমরা শহীদদের শ্রদ্ধার সাথে আল্লাহ সকল শহীদদের জান্ন আল্লাহ মামিন আমরা যদি আল্লাহ রসুসাল্লা সেরা করি রসুলের মাঝে আমাদের ব্যক্তিগত জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন সব জীবন প্রত্যেকটা কথা জীবনের মধ্যে আমরা খুঁজে পাই আমরা যদি আল্লাহ জীবনে দেখি তিনি সবচেয়ে বেশি ফোকাস করেছেন জ্ঞান অর্জনের প্রতি ইসলামের উপর যখন নাজির হয় প্রথম যে অভিনাজির হয় সেটা হচ্ছে পর তোমার করেছেন এবং আমরা দেখে পাই ইসলাম যে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সেই বদরের যুদ্ধে যে বন্দীদেরকে রাখা হয়েছিল বন্দীদেরকে যখন মুক্তি দেওয়া হয় যারা মুসলমানদেরকে যে সমস্ত বন্দিরা শিক্ষা দিচ্ছিল তাদেরকে সবার আগে মুক্তি দেওয়া হয় এবং আমরা যে দোয়া করি আল্লাহ ইসলামকে যে দোয়া শিখিয়েছেন

কিন্তু আমাদের এই অ্যালমটা মানুষের উপকারের কারণ হয় না মানুষের অভিশাপের কারণ হয় এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা যে জ্ঞান অর্জন করবো আমরা সবাই চাকরি বাকরি করবো সবাই বিভিন্ন আমাদের নিয়মতা যেন সই থাকে আমি যে পজিশনে যাই না কেন সেই পজিশনে গিয়ে যেন আমি সমাজের সোর্স অফ বেনিফিট কারণ হই কল্যাণের কারণ হই আমার মাধ্যমে কোনো যেন অকল্যাণ না হয় সেই ধরনের শিক্ষা আল্লাহ ইসলামের সিরাজ থেকে আমরা পাই দ্বিতীয়ত আমরা দেখতে পাই আল্লাহামের পুরো জীবন জুড়ে ইনসাফ এবং আদালতের কথা বলে গিয়েছেন আল্লাহামের কাছে একটা সুপারিশ আসছিল একজন একজনের ব্যাপারে যে বলা হচ্ছিল একজন দোষী মহিলা তাকে ক্ষমা করার ব্যাপারে সুপারিশ সুপারিশ হাসছিল হ্যাঁ তখন আল্লাহ সাল্লাহ আলহিম বলছিলেন আমার মেয়ে ফাতেমা যদি এই সুপারিশ করে আমি তার হাত কেটে ফেলব এই ধরনের ইনসাফ এবং আদালতের ব্যাপারে তিনি স্ট্রিক ছিলেন তো আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা সবসময় ইনসাফ এবং আদালতের প্রশ্নে যেন সবসময় অটল থাকি কারোর প্রতি কোনো জুলুম না করি কোনো ধরনের যেন বৈষম্য না করি সেটা হচ্ছে আল্লাহ ইসলামের জীবন থেকে শিক্ষা আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি আমরা আগামীতে রাষ্ট্র নায়ক হবো আমরা রাষ্ট্রের বিভিন্ন পজিশনে যাব এই জায়গায় গিয়ে আমরা যেন কোনো ধরনের জুলুম না করি এবং যে পজিশনে থাকি আমি যদি পরিবারের একজন সদস্য হই পরিবারের সকল মানুষের উপর যেন আমি ইনসাফ করি আমি যে হলে থাকি সবার পর যেন ইনসাপ কায়ে করি আমি যেখানে থাকি না কেন

জীবনে দেখি তিনি ঐক্য এবং ভ্রাতৃত্বের অনন্য প্রতীক ছিল সবাইকে নিয়ে যে একসাথে চলা আল্লাহ ইসলামের যদি মাদানী জীবন আমরা করি ইসলামের যে মদিনা রাষ্ট্র সেখানে তিনি সবাইকে নিয়ে একসাথে তিনি চলেছেন এবং ঐক্য এবং ভ্রাতৃত্ব যারা হিজরত করেছিল মহাজির এবং যে ওখানে যারা আনসার ছিল তারা সবাই একসাথে কিভাবে কাজ করা যায় একসাথে কিভাবে রাষ্ট্রকে নির্মাণ করা যায় এবং ওখানে যারা ইহুদি ছিল যারা খ্রিস্টান ছিল সবাইকে নিয়ে একসাথে কিভাবে কাজ করা যায় এবং মদিনা সনাদের মধ্যে আমরা তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এর পাশে নেতৃত্ব দেখি তার যে নেতৃত্বের প্রভাব তিনি শুধু কথা বলেন নাই তার কাজের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন আমরা জানি হুদাইবের সন্ধে আমরা দেখেছি আমরা দেখেছি খন্দকের যুদ্ধ সেই খন্দকের যুদ্ধ আল্লাহ আলাইসলাম যখন সাহাবিরে পরিকা ফন করছিলেন তিনি নিজেই নেমে পরিক্রন করেছিলেন তিনি যে কথা বলেছেন সেটা তিনি তার কাজের মাধ্যমে সেটা বাস্তবায়ন তিনি দেখিয়েছেন এবং আল্লাহ রসুল্লাহ সব সবসময়

আজকে মুসলমান আজকে আমরা সারা বিশ্বব্যাপী নির্যাতিত হচ্ছে নিষ্পেষিত হচ্ছে আজকে আমাদের উপর বিভিন্ন ধরনের সাপ্রেশন অপারেশন আমাদের মধ্যে বিভাজন সেটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের কোরআন এবং হাদিস থেকে অনেক গুলো সরে গেছি কোরআন এবং হাদিসের যে শিক্ষা সেই শিক্ষা থেকে অনেক গুলো সরে গেছে তো আমাদের সবাই আমাদের এখন নতুন ভাবে সমুদ্ধ হবে কোরআন এবং হাদিসের যে শিক্ষা সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে কোরআন এবং হাদিসের উপর আমাদের গভীর অধ্যয়ন থাকতে হবে এবং সে আলোকে আমাদের সমাজকে বিনিময় করতে হবে এবং সে আলোকে যদি আমরা আমাদের সমাজ বিনিময় করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরাই সারা বিশ্বব্যাপী আমরা নেতৃত্ব ইনশাআ ইনশাল্লাহ